হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই আশা করি ভালোই আছো। স্বাগত জানাচ্ছি SARKAR The Traveler-এর নতুন আরেকটি ব্লগে। গত ভিডিওতে তোমরা দেখেছো আমাদের সুখিয়া ভ্যালি ভ্রমণের সব ডিটেলস। আজকে আমরা যাচ্ছি সুখিয়া ভ্যালি লামা থেকে চকরিয়া হয়ে কক্সবাজার। আর আমরা যেহেতু আছি পাঁচজন, সো বুঝতেই পারছো আমরা পাঁচজন অবশ্যই স্বল্প বাজেটের রুম থাকবো, স্বল্প খরচে ঘোরার চেষ্টা করব। তাই আজকে আমরা চলে যাচ্ছি স্বল্প বাজেটের একটি হোটেলে। দেখতে দেখতে চলে এসেছি আমরা ঠিক ডলফিন মোড়ের কাছাকাছি। ওই দেখা যায় সমুদ্র। বাঁদিকে দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আর ডান পাশে বেস্ট ওয়েস্টার্ন রিসোর্ট। এই হচ্ছে সেই প্রখ্যাত ডলফিন মোড়, কিন্তু ভাস্কর্যে আছে হাঙর। বাঁদিকের এই রাস্তা দিয়ে চলে যায় হিমছড়ি অর্থাৎ মেরিন ড্রাইভ রোড, আর ডান পাশ দিয়ে সুগন্ধা, আর সামনে এগুলোই বিচ। এটি আসলে কলাতলি মোড়, যেটাকে সবাই কলাতলি বিচ হিসেবেই জানে। আমরা আজকে থাকবো কলাতলি মোড়ের পাশেই একটি হোটেলে। কলাতলি মোড় বাস স্ট্যান্ড সংলগ্ন এই সিমনের পাশ দিয়ে যে গলিটা গেছে, এই সিমনের পাশেই আজকে আমরা একটি হোটেলে থাকবো, যার নাম HOTEL_BAY_WONDERS। আমরা যাচ্ছি, চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই হোটেলে, বে ওয়ান্ডার্স।
এই আর কিছু নেই।
একে একে আমরা সবাই এন্ট্রি করছি। এটি হচ্ছে হোটেলের রিসেপশন, খুব ভালোই একটি জায়গা। পাশেই রয়েছিল লবি, চেক আউটের টাইম এখানে বসে সময় কাটানো যায়। এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে 12টা এবং চেক আউট টাইম হচ্ছে 11টা। এর আগেও বেশ কয়েকবার আমি হোটেলে থেকেছি, সো আমাকে রুম পেতে খুব একটা বেগ পেতে হয়নি এই ঈদের টাইমেরও। চলে এসেছি আমরা 5th ফ্লোরে। এই ছিল রুমের পাশে বারান্দাটা, এখান দিয়ে সিঁড়ি দিয়েও যাওয়ার ব্যবস্থা আছে। আমাদের কয়েকজন আগেই রুমে প্রবেশ করে ফেলেছে।
হুম।
পাঁচজনের জন্য একটি রুম নিয়েছি আমরা, যার একটিতে দুইজন একসাথে ঘুমাতে পারবে, আরেকটিতে তিনজন অনায়াসেই ঘুমাতে পারবে। এই ছিল রুমের পরিবেশ।
আপাতত ইয়ে কর।
এই ছিল ডাবল বেড, এই ছিল ট্রিপল বেড। রুমে একটি সোফা আছে 2 সিটের, ডান পাশে বারান্দা, বা পাশে ছোট একটি টেবিল, চেয়ার, একটি মিরর, একটি ক্যাবিনেট।
ছিমছাম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল ভালোই। জানালা দিয়ে হালকা কিছু সি ভিউ পাওয়া যায়, বাট তেমন ভালো না। আসলে এটা সি ভিউ হোটেল না। এই হচ্ছে বাথরুমের অবস্থা, একটি মিরর, বেসিন, বালতি, মগ সবই আছে, আর হচ্ছে হাইকমোড। পরিষ্কারই ছিল। কিছুদিন আগেও আমি আমার বন্ধুরা সবাই একসাথে এসেছিলাম। 501 নম্বর রুমে থেকেছে 4-5 জন। আমি জাস্ট পুরনো একটি ক্লিপ শেয়ার করছিলাম। আর ঠিক এই যে সোজা যে রুমটা বা পাশের 503, এটাতে থেকেছিলাম আমরা চারজন। এই রুম দিয়েও হালকা কিছু সি ভিউ পাওয়া যায়, বাট খারাপ না হোটেলের মান অনুযায়ী। এরই মাঝে আমরা ঝাপাঝাপি শেষ করে চলে এসেছি। ফ্রেশ হয়ে আমরা দুপুর খাবারের জন্য বের হয়েছি। ডলফিন মোড় থেকে আমরা অটো করে চলে যাচ্ছি সুগন্ধা মোড়ের উদ্দেশ্যে। যেতে যেতে আশেপাশের ভিউ দেখাচ্ছি, কোথায় কীরকম হোটেল, তোমরা চাইলে দেখতে পারো এখান থেকেই।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do.
যারা আপনারা আরও স্বল্প বাজেটের রুম নিয়ে থাকতে চান, তারা ইচ্ছে করলে সুগন্ধা বিচ আর হচ্ছে কলাতলি যে রাস্তাটা, তার ভিতরে আরেকটি রাস্তা আছে। এরকম প্লট বাই প্লট পিছনে যত রাস্তা আপনারা ভিতরে যাবেন ততই কম দামে হোটেল পাবেন। আমরা কিন্তু দেখছেন যে মেইন রোড থেকে একটি রোড ভিতরে চলে এসেছি। এরকম প্লট বাই প্লট এক একটা রোড পার করলেই আপনারা কম দামি হোটেল আরও পেয়ে যাবেন। এই সাইডের হোটেলগুলো আসলে একটু পুরনো। আমরা ঝাউবাগান রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি। আমি আসলে আসলে এই ঝাউবাগান রেস্টুরেন্টেই দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার প্রায় মাঝে মাঝে করে থাকি। আসলে এখানকার খাবার আমার কাছে কেন জানি খুব ভালোই লাগে অন্যান্যদের তুলনায়, দামও মোটামুটি ঠিকঠাক। আমরা একদম পরন্ত বিকেলে চলে এসেছি খাবার খাওয়ার জন্য, তাই হোটেলটি পুরোপুরি ফাঁকাই ছিল। এই হচ্ছে আমাদের খাবারের আইটেম।
ভাত নিয়েছিলাম, প্যাকেজের ভিতরে আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা ছিল, আর সামুদ্রিক মাছ তো ছিলই। খাওয়া শেষে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সুগন্ধা বিচ সংলগ্ন সমুদ্র পাড়ে। যেতে যেতে দেখাচ্ছি এখানকার আশেপাশের ছোট ছোট দোকানগুলো। আকাশটা ওই দিন খুবই সুন্দর লাগছিল। খাবার খাওয়ার পর যেন সবার মধ্যেই নেশা লেগে গেছে, টায়ার্ডনেসে সবাই হেলে দুলে হাঁটছি। সমুদ্র পাড়ে কিছু ছবি তুলেছি আমরা। এক পর্যায়ে আমরা পেয়ে গেলাম সেই কক্সবাজারের বিখ্যাত ফল আনারকলি। যদিও আমি ট্রাই করিনি। রাত্রে জাল টেনে জেলেরা মাছ আহরণ করছিল, সেই দৃশ্যটাও আমরা দেখাচ্ছি। আসলে বিশাল বড় জাল, টানতে টানতে অনেক সময় লেগে যাচ্ছিল। এরপরে আমরা চলে গেলাম কক্সবাজারের ফিশ নাইট মার্কেটে। বাহারি ধরনের সামুদ্রিক মাছ এখানেই পাওয়া যায়, দরদাম করে নিতে হবে এখান থেকেই। কেউ বারবিকিউ চাইলে বারবিকিউ, কেউ ফ্রাই চাইলে ফ্রাই। আমরা নিয়েছি প্রায় ভালোই বেশ বড় একটি ওজনের স্যালমন ফিশ, যাতে আমরা পাঁচজন খেতে পারি। আর সাথে নিয়েছি কাঁকড়া। কাঁকড়া আমরা ফ্রাই খাবো আর ফিশটা বারবিকিউ করে খাবো, আর সাথে রুটি তো আছেই। আচ্ছা, কে কে বলতে পারো এই মাছটির নাম, কমেন্ট করে জানিও তো। এই হচ্ছে আমাদের বারবিকিউ স্যালমন ফিশ, বেশ বড় সাইজেরই ছিল। আমরা লেবু চিপড়িয়ে কিছুটা লবণ মিশিয়ে রুটি দিয়ে ভালোই এনজয় করে খাচ্ছিলাম। এই আমাদের স্যালমন ফিশ, আর এই ছিল কাঁকড়া।
দুইটা আনো, দুইটা।
মাঝরাত পর্যন্ত আমরা বিচে থেকে হোটেলে গিয়ে ঘুমিয়ে খুব সকালেই আমরা চলে এসেছি আবার সমুদ্র পাড়ে। আমাদের মধ্যে একজন ঘোড়ায় চড়ার জন্য খুবই উৎসুকভাবে ঘোড়াটিকে দেখছিল। চেষ্টা চেষ্টা চলছে চলছে, এই তো চেষ্টা সফল।
ওকে, মিশন ডান, যাও, করবি না। ও।
এরপর আমরা সবাই ঝাপাঝাপি করলাম, কিছু ক্লিকস তোমাদের সাথে শেয়ার করলাম। ঝাপাঝাপি শেষে আমরা হোটেলে ব্যাক করছি। এই হচ্ছে সেই ডলফিন মোড় সংলগ্ন সাইমন হোটেল আর রামাদা, ঠিক তার উল্টো দিকেই সমুদ্র পুরোপুরি ভিউ। এরপর আমরা সকালবেলায় নাস্তা করেই বের হয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। আর ঘোরাঘুরির জন্য লাগে বাইক। হ্যাঁ, আমরা তিনটা বাইক নিয়েছিলাম। অবশ্যই বাইক নেওয়ার আগে তোমরা ভালো মতো বাইকের ভিডিও করে নিবে, যাতে পরবর্তীতে কোনো ধরনের অকারেন্স না ঘটে। সেফটি পারপাস যেমন ছিল ঠিক সেভাবেই ফেরত যেন দেওয়া হয়। বাইক নেওয়ার জন্য তোমরা যে কোনো মোড় থেকে বাইক নিতে পারো। যেটা হচ্ছে ডলফিন মোড়ে আমরা যে হোটেলের ছিলাম সেই হোটেলের মোড়ের এই বাইকের সব দাঁড়ানো ছিল। এছাড়া তোমরা নিসর্গ হোটেল সেখান থেকেও নিতে পারো, সেই নিসর্গ হোটেলের পাশেই বাইক পাওয়া যায়। বাইকের ঘন্টা প্রতি 200 টাকা করে। তোমরা প্যাকেজ হিসেবেও নিতে পারো, যখন যে সময় যেই সময়কার প্যাকেজ চলে সেই প্যাকেজেই তোমরা চাইলে নিতে পারো। আমরা ঘন্টা প্রতি 200 টাকা প্যাকেজে নিয়েছিলাম। আর তেলের খরচ নিজ নিজভাবেই দিতে হবে। তেলের লিটার 135 টাকা করে। বাইক নিয়ে বের হয়ে পড়লাম, সাথে অবশ্যই হেলমেট ক্যারি করবে, তা না হলে মাঝপথে চেকিং পোস্টে আর্মিরা চেক করতে পারে। আমাদের মেরিন ড্রাইভ রোডটার কাজ চলছিল, তাই প্রচুর ধুলাও ছিল। মেরিন ড্রাইভে যেতে যেতে আমরা প্রথমেই থামি হিমছড়িতে। আর হিমছড়িতে জনপ্রতি 30 টাকা টিকিট করে আমরা চলে এসেছি হিমছড়ি পাহাড়ের ওপরে। দুপুরটা বেশ ভালোই লাগছিল। হিমছড়ি পাহাড় থেকে পুরোপুরি ভিউটা পাওয়া যায় আসলে। হিমছড়ি পাহাড় থেকে নেমেই আমরা সিশাইন ক্যাফে একটি খুবই অ্যাস্থেটিক একটি জায়গায় লাঞ্চ করি। আর এখানকার don't miss item হচ্ছে এই লইট্টা ফ্রাই। খাবারের প্যাকেজগুলো খুবই ভালো ছিল, খাবারগুলোও ছিল খুবই টেস্টি।
খরচ নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমি প্রথমেই বলে রাখি, আমরা আসলে সুখিয়া ভ্যালি থেকে কক্সবাজারে এসেছি। সেক্ষেত্রে আমরা সুখিয়া ভ্যালি থেকে চকরিয়াতে এসে থামি, আর চকরিয়া থেকে যে কোনো বাস, কক্সবাজারগামী যে কোনো বাসে জনপ্রতি 80 থেকে 100 টাকা করে আপনারা চলে যেতে পারবেন ঠিক কক্সবাজার। আমরা AS Alam নামে একটি পরিবহনে এসি একটি বাসে জনপ্রতি 100 টাকা করে চলে আসি কক্সবাজারে। আর আমরা কক্সবাজারের যে হোটেলটিতে থেকেছি সেটি হচ্ছে HOTEL_BAY_WONDERS, যেটি কলাতলি মোড় সংলগ্ন অবস্থিত। আর এই হোটেলটির নর্মালি আমরা যে রুমটাতে ছিলাম পাঁচজনের জন্য একটি রুম, এসি রুম, এটির ভাড়া ছিল নর্মালি 1800 থেকে 2000 টাকা, কিন্তু আমরা যেহেতু ঈদের পরের দিন এসেছি আর খুবই অল্প একটি সময় রুম বুকিং করেছি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে 2200 টাকা করে রুম লেগেছে। সো আমরা 2 দিন থেকেছি, আমাদের 4400 টাকা পড়েছে রুম খরচ। দেন আমরা যখন দুপুরে লাঞ্চ করতে যাই ঝাউবাগান রেস্টুরেন্টে, সুগন্ধা বিচ সংলগ্ন এরিয়াতে, সেখানে আমরা জনপ্রতি 300 থেকে 350 টাকার মতো প্যাকেজে নিয়েছি আমরা। এক একজন স্যালমন ফিশ, এক একজনে কোরাল ফিশ, ভর্তা, তারপরে হচ্ছে লইট্টা ফ্রাই, এগুলো আমরা ট্রাই করেছি, খুবই ভালোই ছিল খাবারগুলা। এরপর যদি আমরা বলি, আমরা বাইক নিয়েছি ঘন্টা প্রতি 200 টাকা করে, তো তেলের খরচ নিজেদের। আমরা যদি কলাতলি মোড় থেকে পাটোটেক পর্যন্ত রাইড করতে চাই সেক্ষেত্রে মোটামুটি 4 লিটার তেলে হয়ে যায়, আর লিটার প্রতি 135 টাকা করে তেল আমরা নিজেরাই ভরে নিয়েছি। এখন আমরা ছিলাম হচ্ছে হিমছড়িতে। হিমছড়িতে আসলে এখান থেকেও লাঞ্চ করতে পারবে তোমরা সবাই। সিশাইন ক্যাফেতে তোমরা খুবই ভালো মতো লাঞ্চ করতে পারবে, আমি প্রেফার করবো। বাজারের মধ্যে খুবই সুস্বাদু একটি খাবার এখানে পাওয়া যায়। জনপ্রতি 30 টাকা করে আমরা হিমছড়ি পাহাড়ে উঠেছি। এরপর আমরা চলে আসি মিনি বান্দরবন জায়গাটিতে। জায়গাটি খুবই সুন্দর। যেহেতু আমরা অলরেডি সুখিয়া ভ্যালি বান্দরবন সংলগ্ন একটি এরিয়াতে পাহাড় দেখে এসেছি, তো আমরা এতটা বেশি সময় এখানে দেইনি। মিনি বান্দরবন বের হয়ে আমরা চলে আসি পাটোয়াটেরকে, বন্ধুদের শয়তানি করে তোলা ছবি। আসলে আমাদের মেরিন ড্রাইভ রোডে যদি যাই সেক্ষেত্রে বেশিরভাগ মানুষই এই পাটোয়াটের এসে থেমে যায়। আমি বলবো যদি বড় গ্রুপ হয় আর যদি খুব সকালে 11টা 12টার দিকে বের হওয়া যায় তাহলে জিপ নিয়ে সরাসরি টেকনাফ পর্যন্ত যাওয়াটাই বেটার। আমি শুনেছি টেকনাফের ওই জায়গাটি নাকি অসম্ভব সুন্দর। আসলে কখনোই সময় স্বল্পতার কারণে কিংবা গ্রুপ ওয়াইজ কম হওয়ার কারণে আমরা এতটা পথে যেতে পারিনি, সবসময় পাটোয়াটেক পর্যন্ত এসেই আটকিয়ে যাই। ও হ্যাঁ, আসার পথে ঝাউবন এই জায়গাটিতে ঘুরতে কিন্তু মিস করবেন না।
হিমছড়ির একটু পর এই ঝাউবনটি, এখানে প্যারাসেলিং করা হয়, আপনারা চাইলে প্যারাসেলিংও করতে পারেন। পাটোয়াটেরকে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এই ছিল আমাদের বাইক। প্রায় পরন্ত বিকেল, আমরা ব্যাক করছি। আসলে এই জায়গাটি অসম্ভব সুন্দর, ঘুরে না দেখলে বোঝা যাবে না। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা সমুদ্র পাড়ে পূর্ণিমা উপভোগ করছিলাম। আর কিছুক্ষণ পরে চলে গেলাম শুটকি মার্কেটে।
নে স্টার্ট। ও রে চ্যাংপং।
ফানি কিছু মুহূর্ত আমরা কাটালাম। সমুদ্র পাড়ে আমরা সবাই পান ট্রাই করছিলাম। শুনেছি কক্সবাজারের মহেশখালীর পান খুবই প্রসিদ্ধ। হ্যাঁ, আমরা মহেশখালীর ভিডিও নিয়েও আসছি পরের একটি ব্লগে। আপাতত কক্সবাজারের দূর থেকে মহেশখালী পান খাওয়ার একটি আইডিয়া নিয়ে নিই। এই সেই পান, পানটি খুবই সুস্বাদু ছিল। আশা করি তোমাদের সবার এই ব্লগটি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, দেখা হবে পরের কোনো এক ব্লগে। টাটা।